JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের আরেকটা ডিমান্ড স্যার, বর্ণপরিচয় পাবলিশার্স থেকে প্রকাশিত আপনার লিখিত বা সম্পাদিত বা পাবলিকেশনের সঙ্গে যুক্ত যে সমস্ত অথার আছে, লেখক লেখিকাগণ আছে, সেই স্বনামধন্য মানুষগুলোর যে কি কি বই আপনারা পাবলিশ করেছেন যদি একটু জানিয়ে দেন, একটা পুরো ইউটিউব করে দেন, তাহলে আমরা আমাদের পছন্দ মতো বইগুলো পেয়ে যাব। ছোট্ট করে বলে দিই, বর্ণপরিচয় পাবলিকেশনের প্রত্যেকটা বই অ্যামাজন এবং ফ্লিপকার্টে কিন্তু অ্যাভেলেবেল। সর্বোপরি বর্ণপরিচয় পাবলিশার্সের নতুন কাউন্টার তৈরি হয়েছে 15 নম্বর বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট। ওখানে বিশ্বজিৎ দা রয়েছে, বিনোদ দা রয়েছে, যাবেন আপনারা, সম্মানের সহিত বই কিনবেন এবং সর্বোচ্চ কম দামে বই পাবেন। তাই কোনো দোকানে নয়, একদম বর্ণপরিচয় নিজস্ব কাউন্টারে চলে যাবেন আপনারা। 15 নম্বর বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, ঠিক অমর বুকস্টলের পাশেই এই দোকানটি অবস্থিত। ওই আপনারা অমর বুকস্টলে যাবেন, বর্ণপরিচয় প্যাডে আপনারা বই নিয়ে নেবেন, স্লিপে বই নেবেন, অনেক কমে বই পাবেন কিন্তু। প্রত্যেকটা বই উল্টে পাল্টে দেখে নেবেন এবং সর্বোচ্চ কম দামে আপনারা ভালো বই পেতে আজ যোগাযোগ করুন বর্ণপরিচয় পাবলিশার্সের নিজস্ব কাউন্টার কলেজ স্ট্রিটে। কিন্তু ডিস্ট্রিক্টে যে সমস্ত বই যারা ক্রয় বিক্রয় করেন, যে সমস্ত গ্রন্থ মানে বিক্রেতারা রয়েছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার অবশ্যই দেওয়া রয়েছে, প্রত্যেকটা বই দেখে নেবেন, বা 9903209080 এই নাম্বারে। বইগুলো আসলে কি কি পরীক্ষার জন্য লাগবে, কতটা পড়া উচিত, কীভাবে পড়া উচিত, বইগুলো আসলে কি একটু বলে দিই। ছোট করে বলে দিই, এই বর্ণপরিচয় পাবলিশার্স থেকে প্রকাশিত বইগুলি পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠত্বের শ্রেষ্ঠত্ব বই। কারণ এত ইনফরমেশন, এত সাজানো গুছানো, এত কোয়ালিটি সম্পন্ন বই, এত উন্নত মানের পেজ আপনারা কিন্তু আচ্ছা আচ্ছা পাবলিকেশনও পাবেন না। ইনফরমেশন পেতে চান, গল্প শুনতে চান, লিঙ্ক ধরতে চান, তার প্রেক্ষাপট জানতে চান, অবশ্যই বর্ণপরিচয় পাবলিকেশনের বইগুলো আপনারা কিনুন। দীপ্তকণ্ঠে বলে যাচ্ছে, আপনারা অ্যামাজনে কিনুন, ফ্লিপকার্টে কিনুন এবং আমাদের বর্ণপরিচয় পাবলিকেশন থেকে কিন্তু অনলাইনে সবচেয়ে কম দামে দ্রুত পৌঁছে দিচ্ছি প্রতিটা স্টুডেন্টদের বাড়িতে। পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতের যে কোনো প্রান্তে আপনারা বসবাস করছেন, আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে বা আমার নাম্বারে, সঙ্গে সঙ্গে বই পৌঁছে যাচ্ছে কিন্তু আপনার বাড়িতে। 1 নম্বর। তারপরে অ্যামাজন, ফ্লিপকার্ট তো রয়েছে, সর্বোপরি ডিস্ট্রিক্টের যে কোনো দোকানে বই আপনি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল গোটা পশ্চিমবাংলায়। সর্বোচ্চ কলেজ স্ট্রিটে আপনারা যেতে পারেন, 15 নম্বর বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটে, ওখানে পেয়ে যাবেন কিন্তু, একেবারে কফি হাউস লাগোয়াতে। ওকে, এবারে আসি কি কি বই বেরিয়েছে, সেই বইগুলো বিশেষত্ব কি আছে। প্রথম যে বইটা স্ক্রিনে আমি রেখেছি, দেখো, সেই বইটা হচ্ছে নেট সেট পরীক্ষার জন্য ভারতবর্ষের ইতিহাস, পশ্চিমবঙ্গের এখন শ্রেষ্ঠ একটি বইয়ের মধ্যে অন্যতম। বইটা মন দিয়ে আপনারা পড়বেন। প্রথমে বইটা সম্পর্কে দু কথা বলে নেব। প্রাচীন ভারত, তার আবার খ্রিস্টপূর্বাব্দের যুগগুলো, খ্রিস্টাব্দের যুগগুলো, দক্ষিণ ভারতের যুগগুলো, প্রাচীন ভারতে স্তূপ, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা ভীষণভাবে আলোকপাত করা হয়েছে। হিস্টোগ্রাফি দুর্দান্ত, ইতিহাস উপাদান দুর্দান্ত করে আলোচনা করা হয়েছে। মন দিয়ে বইটাকে আগে বুঝুন না বুঝুন, একবার নয় দুটোবার মন দিয়ে রিডিং দিয়ে দেবেন। সুলতানি যুগ, মুঘল যুগ, কোম্পানি ভারত, আধুনিক ভারত, নেহরুর ভারত, এবং প্রত্যেকটা অধ্যায়ের শেষে দুটো জিনিস করা হয়েছে, একটা বাংলা ভার্সন কী কী প্রশ্ন এসছে গভর্নমেন্টের, আর একটা ইংরেজি ভার্সন সারা ভারতে যা পরীক্ষা এসছে করে দিচ্ছি। এবং ইংরেজি ভার্সন প্রশ্নগুলো এবং বাংলা ভার্সন প্রশ্নগুলো মন দিয়ে কিন্তু আপনারা পড়বেন, প্রচুর প্রচুর হেল্প পাবেন। এবং টপিকগুলোর ভিতরে যা ইনফরমেশন আছে আপনাদের পেছন দিকে তাকাতে হবে না। তাই সবার কাছে আবেদন রইল, 10টা বই একবার পড়ার চেয়ে একটা বই 10 বার পড়া ভালো। তাই আপনারা যাদের কাছে যে বই আছে অবশ্যই বই পড়বেন, বই পড়ার অভ্যাস বাড়াবেন। বই পড়লে কিন্তু একটা সবচেয়ে বড় কথা কি, যেটা বলে দেওয়া ভালো, এবং বই পড়ছেন আপনি, তখন কি হয়, বই পড়তে পড়তে ধারণা, কনসেপ্ট ক্লিয়ার হবে, গল্পের পরে আসতে পারে মনে হবে। যখন আপনি ইউটিউব শুধু দেখছেন বা নেট ঘাঁটছেন, তখন কিন্তু আপনি ফোনের মধ্যে দিয়ে শুধু দেখেই যাচ্ছেন, কিন্তু আপনার কাল্পনিক চিত্র তৈরি হবে না, ব্রেনের ক্ষমতা কিন্তু কমে যাবে ফোনে বেশি পড়লে। তাই বই কিনে পড়বেন অনুগ্রহ করে, বাড়িতে পড়তে বসবেন, অনলাইনে পড়বেন না। সবচেয়ে এই কম্পিটিটিভ ফিল্ডে আমি অভিজ্ঞতা হয়েছে, 90% কিন্তু আমরা অনলাইনমুখী হয়ে গেছি বা হয়ে যাচ্ছে। অনলাইনে পড়াশোনা করে অফলাইনে পরীক্ষা দিয়ে ক্র্যাক করা অনেকটাই কঠিন থেকে কঠিনতর। তাই আপনারা পড়াশোনার জগতেও বই যেমন বাড়িতে পড়বেন, একটু কম্পিটিটিভ ফিল্ডের ট্রেনিংটাও কিন্তু অফলাইনে নেবেন। তাই আপনাদের বর্ণপরিচয় পাবলিকেশনের অথাররা, লেখক লেখিকাগণরা সবচেয়ে স্বল্প মূল্যে পেড ব্যাচ চালু করেছে, যেখানে সিনিয়র প্রচুর মানুষ আছেন, ডব্লিউবিসিএস অফিসাররা আছেন, কলেজ অধ্যাপকরা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, কম্পিটিটিভ এক্সপার্টরা রয়েছেন, লেখকরা রয়েছেন, লেখিকারা রয়েছেন, যারা স্বল্প মূল্যে এবং স্ট্যান্ডার্ড কোর্স আমরা চালু করেছি। আপনারা আসতে পারেন এবং বইগুলোকে অবশ্যই কিনবেন। সেই বই কিনে কি পড়তে অসুবিধা হচ্ছে, কীভাবে পড়লে আমাদের ভালো হবে, সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন আমার সাথে। আমি কিন্তু চেষ্টা করবো আমার সীমিত যে পরিধি বা জ্ঞান তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই বইটা আমরা নেট সেট পদপ্রার্থী যারা আছে অবশ্যই কিনবেন। যারা স্কুল সার্ভিসের বা মাদ্রাসা সার্ভিসের পরীক্ষার্থী আগামী দিন লক্ষ্য করে বসে আছেন, পরীক্ষা যেদিনই হোক সাবজেক্টটা জানবো, তারা কিন্তু এই বইটা কিনতে পারেন। আসছি এবারে দ্বিতীয় বইয়ের কথা, দেখে নাও। এবার ওই বইটা পড়ে যারা নেট সেট দেবে তাদের ক্ষেত্রে ইংরেজি ভার্সন যারা বই খোঁজো, যে নেটের জন্য একটা ইংরেজি ভার্সন বই প্র্যাকটিস করবো, দুর্দান্তভাবে অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর, বিগত বছরের প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, প্লাস প্রত্যেকটা অধ্যায়ের আবার ব্যাখ্যা করে দিয়েছি, প্রশ্ন, চারটে অপশন, উত্তর কোনটা হবে, ব্যাখ্যা। তো এই বইটা কিন্তু যারা নেটের জন্য ইংরেজি ভার্সন বই খুঁজেন হিস্ট্রির জন্য, অবশ্যই সঙ্গে রাখতে পারেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। বেশি জায়গাটা অন্তত ক্লিয়ার নেই ইংরেজির ক্ষেত্রে, খুব খুব উপকার পাবে বইটা কিনে। আজই কিনে ফেলুন আপনারা, কলেজ স্ট্রিট, অ্যামাজন, ফ্লিপকার্টে বইটি কিন্তু অ্যাভেলেবেল। ওকে, নেক্সট প্রশ্ন আসি, সেট জ্ঞান শিখা বলে একটি বই আছে, এটা একই বই শুধু বাংলা ভার্সন। এই বইটাও কিন্তু সেট পরীক্ষা এবারে এত কঠিন প্রশ্ন হওয়া সত্ত্বেও প্রচুর প্রচুর প্রশ্ন কমন এসছে। এই বইটা আপনারা প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস সেট বই পড়ে আমি পরীক্ষা দেবো বা এটাই শেষ বই, এটা ভাববেন না। নেট সেট ভারত ইতিহাস বইটাকে পড়বেন, প্রথম যেটা দেখিয়েছি, তারপরে আপনার ইংরেজি ভার্সনের জন্য নেট জ্ঞান শিখাটা পড়ুন, আর বাংলার জন্য সেট জ্ঞান শিখাটা পড়ুন। একটা ইংরেজি ভার্সন, একটা বাংলা ভার্সন। আর তিনটে বই কিনে ফেলতে পারলে আপনার নেটের টেক্সট বই হয়ে গেল, নেটের প্র্যাকটিস সেট ইংরেজি ভার্সন হয়ে গেল, সেটের বাংলায় প্রশ্ন প্র্যাকটিস সেট হয়ে গেল। তাই নেট সেটের পদপ্রার্থীরা তিনটে বইকে সংগ্রহ করুন এবং কোনো পড়তে অসুবিধা হলে যোগাযোগ করুন। তারপরেও JANA SIR তোমাদের পার্সোনাল ট্রেনিং করাচ্ছেন, আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন আমার কাছে। ওকে, বাই।
এইবারে আসবো আরেকটা বই নিয়ে, সেটা হচ্ছে মারাত্মক বই, যেটা যারা আইএএস ক্যান্ডিডেট, যারা ডাব্লিউবিসিএস ক্যান্ডিডেট, তারা অবশ্যই ইতিহাস মানে এই বইটা পকেটে পড়ুন। আপনি প্রাচীন, মধ্য, আধুনিকের যে যাই বই বলুক অবশ্যই কিনবেন, পড়বেন। এই একটা বই বিশ্বাসের সঙ্গে আপনারা আজই সংগ্রহ করুন, বুঝতে পারবেন ইতিহাস সাবজেক্ট আসলে কি। এইবার ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারিতে যতগুলো কঠিন কনসেপচুয়াল প্রশ্ন, প্রত্যেকটা লাইনে লাইনে দাগে দাগ মিলে গেছে। কমনের জন্য বইটা পড়বেন না, ইতিহাসটা গ্রিপে আনবো। আগামী দিনে ডাব্লিউবিসিএস প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, আইএএসের মতো হয়ে যাচ্ছে। এই বইটা কিন্তু আপনাদের খুব খুব পাথেয় হবে। আজই সংগ্রহ করুন। এবং প্রত্যেকটা অধ্যায়ের শেষে আমরা এমসিকিউ প্রশ্ন দিয়ে দিয়েছি, বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন দুটো বোথ, এবং আলোচনাগুলো, রিসার্চগুলো আমি দীর্ঘ 10 বছর অধিক সময় ধরে বইটাকে দাঁড় করিয়েছি। আপনারা বইটা পড়ুন। বইটার মধ্যে সম্ভবত চতুর্থ বা পঞ্চম এডিশন মার্কেটে বেরিয়ে গেছে, 765 টাকা দাম। আমাদের বর্ণপরিচয় অনলাইন কাউন্টার থেকে কিনে নিন। এই বইটা কিন্তু প্রাচীন, মিডিয়াভেলের আবার সুলতানি মুঘল এবং মডার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে কোম্পানি ভারত, আধুনিক ভারত দুর্দান্ত সাজিয়ে দেওয়া আছে। যে কোনো টপিক আপনি শ্রেষ্ঠত্বের দাবি রাখতে পারেন টপিকগুলো, এবং বেশি টপিক আমি টাচ করেছি যে টপিকগুলো আপনি কোনো বই পাবেন না। তাই সবার কাছে আবেদন রইল, যারা ডব্লিউবিসিএস পদপ্রার্থী, যারা বিভিন্ন কম্বাইন্ড পরীক্ষা দেন, সিজিএল দেন, স্টাফ সিলেকশন পরীক্ষাতে 10+2 দেন বা মিসলেনিয়াস দেন, এই বইটা একটু রাখুন না সঙ্গে, খুব খুব উপকার পাবেন। এটুকু আবদার রেখে গেলাম আপনাদের কাছে। এবার এই বইটার এবারে পড়ে ফেলার পরে যারা প্র্যাকটিস সেট বই খুঁজেন তারা কি বইটা পড়বেন, দেখেন এই বইটা পড়ে নেবেন। এই ডব্লিউবিসিএস জ্ঞান শিখা প্রিলি মেন, প্রিলির জন্য বাংলা ভার্সন, মেনের জন্য ইংরেজি ভার্সন। দেখো লেখা রয়েছে বাংলা ইংরেজি ভার্সন একত্রে, বাংলা ইংরেজি ভার্সন মনে রাখবে এটা। বিগত বছরের প্রশ্ন আপডেট রয়েছে, এই বইটা আপনারা পড়তে পারেন। প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। প্রিলির জন্য বাংলা, মেনের জন্য ইংরেজি ভার্সন উইথ ব্যাখ্যা। এই বইটা কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করুন, তাহলে বুঝতে পারবেন এই বইটার ভ্যালু কতখানি। এবারে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি জ্ঞানশিখা বলে একটি বই বেরিয়েছে বর্ণপরিচয় পাবলিশার্স থেকে, সম্পাদনায় আমি রয়েছে, লেখক নাজিবুল হালদার, দেবব্রত রায়, বিনোদ পাল এবং তরুণ সরকার, চারজন সুনামধন্য লেখক। এই বইটা বলে দিই, প্রত্যেকটা সিলেবাস অর্থাৎ ট্র্যাডিশনাল জিকে, ভৌত বিজ্ঞান, সংবিধান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, পরিবেশ, ইংরেজি, প্রত্যেকটা পার্ট আউটস্ট্যান্ডিং করে আমরা সাজিয়ে দিয়েছি। এই বইটা আপনারা সঙ্গে রাখতে পারেন, প্রচুর প্রচুর কিন্তু হেল্প পেতে পারেন সব সাবজেক্টগুলো একত্রে। ডব্লিউবিসিএস যে নাম দিয়েছি প্রিলিমিনারি জ্ঞান শেখা, অবশ্যই বইটা পড়ুন, বিষয়ভিত্তিক সব বিষয়গুলো উল্লেখ করা রয়েছে কিন্তু। বইগুলো দিয়ে দিয়েছি, দেখে নাও। অ্যামাজন, ফ্লিপকার্ট উপলব্ধ। বর্ণপরিচয় পাবলিশার্সের অনলাইন কাউন্টার থেকে সবচেয়ে কম দামে দ্রুত হাতে পা যোগাযোগ করতে পারেন। বর্ণপরিচয় পাবলিশার্সের কলেজ স্ট্রিট কাউন্টার থেকে নিতে পারেন, 15 নম্বর বঙ্কিমচন্দ্র স্ট্রিট থেকে। যোগাযোগ নম্বর কিন্তু স্ক্রিনে ভাসছে, আপনারা নিয়ে নিতে পারেন। নেক্সট প্রশ্ন বইটা আসে, ডব্লিউবিসিএস অপশনাল নিউ এডিশন বেরিয়েছে 24 সালের 12ই জানুয়ারি, নতুন বইটা বেরোলো, কয়েকদিন বইটা মাত্র বেরিয়েছে, মনে রাখবে এটা। এই বইয়ের কিন্তু কোনো বিকল্প নেই, এই বইটা অবশ্যই সংগ্রহ করবেন। এবং দুর্ধর্ষ টপিক এবং লেখার স্ট্যান্ডার্ড, আগের এডিশনের থেকে এই এডিশনে 600 গুণ, 1000 গুণ চেঞ্জ করেছি আমি। এই হিস্ট্রি অপশনাল এই বইটা যারা নিচ্ছেন পড়বেন, এবং হিস্ট্রি অপশনালের অগণিত ছাত্রছাত্রী যারা পড়ছে আমার কাছে তারা জানে, প্রতিদিন পরীক্ষা নেওয়া হয়, স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়, লেখার স্টাইলটা শিখিয়ে দেওয়া হয়, পরীক্ষা দেওয়ার পর ঠিক হচ্ছে কিনা সেটা দেখিয়ে দেওয়া হয়, এবং অপশনালের জন্য আলাদা ক্লাসের সঙ্গে সঙ্গে প্রাচীনের জন্য মধ্যযুগের, আধুনিক এবং ইউরোপ চারটে ক্লাস সপ্তাহে দেওয়া হচ্ছে। অপশনালের জন্য একদিন কীভাবে লিখতে হয়, সপ্তাহে 5 দিন করে হিস্ট্রি অপশনালের ব্যাচ চলছে। আপনারা আসতে পারেন, পশ্চিমবঙ্গের স্ট্যান্ডার্ড, ভারতের সেরা ইতিহাস ক্লাস পাওয়ার জন্য আপনারা চলে আসুন। আর এই বইটা কিন্তু অবশ্যই আপনারা হিস্ট্রি যারা অপশনাল নিয়েছেন WBCS এর ক্ষেত্রে নেবেন, এবং তোমাদের এই বইটা পড়লে প্রচুর প্রচুর তোমরা হেল্প পাবেন। একবার কন্টেম্পোরারি ওয়ার্ল্ড, সমসাময়িক বিশ্ব, কোল্ড ওয়ারের জায়গাগুলো, কোরিয়া সংকট, মিশর সংকট, ভীষণ ভীষণভাবে পাবে তোমরা এই জায়গাগুলোর উপরে। স্থাপত্য, ভাস্কর, চিত্রকলা, ভীষণ ভালো ভালো প্রশ্ন পাবেন। এই বইটা আপনারা আজ সংগ্রহ করে নিন। এবারে আসি যারা টিচিং লাইনে আছেন, স্কুল সার্ভিস দীর্ঘদিন খরা, এখনো মন্দা আমার কাটেনি, যেদিনই পরীক্ষা হবে এই বইটা কিন্তু আপনারা পড়বেন। বিগত বছরের প্রশ্ন উত্তর, প্রতিটা অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর, গভর্নমেন্টের সমস্ত প্রশ্ন উত্তর দিয়ে এটা দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এই বইটা কিন্তু আপনারা পড়বেন, ভীষণ মোটা বই, অবশ্যই বইটা স্টাডি করতে পারেন। স্কুল সার্ভিস ক্যান্ডিডেটরা হেল্পই, প্রচুর হেল্প পাবেন আপনারা। যারা মাদ্রাসা সার্ভিসের জন্য রয়েছেন তারা এই বইটা কিনতে পারেন, ফর্ম ফিল আপ যাদের হয়ে রয়েছে পরীক্ষার সামনাসামনি মাদ্রাসা সার্ভিস কমিশনের জ্ঞান শিক্ষা বইটা কিনতে পারেন। গাইড বুক আগে আলোচনা করো সংক্ষেপে রয়েছে, প্র্যাকটিস, এই বইটা অবশ্যই আপনারা কিনতে পারেন, যথেষ্ট একটা উন্নত মানের বই পশ্চিমবাংলার। নেক্সট প্রশ্নে আসছি, নেক্সট বই ইউরোপীয় ইতিহাস, স্কুল এবং মাদ্রাসা সার্ভিসের উপর ইউরোপের সেরা বই একটা। বইটা কিন্তু মোটা নয়, ছোট্ট বই, কিন্তু প্রতিটা অধ্যায়কে সংক্ষেপে আলোচনা করা রয়েছে, প্রতিটা অধ্যায়ের শেষে শর্ট প্রশ্ন এবং সাল ধরে ধরে ঘটনা উল্লেখ করা রয়েছে এবং প্রতিটা অধ্যায় ভিত্তিক এমসিকিউ প্রশ্ন করে দেওয়া রয়েছে। ইউরোপের টোটাল সন্ধিগুলো এক জায়গায় করে দেওয়া রয়েছে। সর্বোপরি এই চ্যানেলে, JANA SIR YouTube চ্যানেলে ইউটিউব ভিডিওগুলো শুরু হয়ে গেছে, ইউরোপের আশা ফলো করবে। এই বইটা কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করুন, অনেক অনেক কম দামে বইটা পেতে পারেন। নেক্সট বই আসছে, কি করে ইন্টারভিউ দেবেন, রাজ্য সরকারের যে কোনো ইন্টারভিউ, মনে রাখবে এটা, যে কোনো ইন্টারভিউ 75 জন ব্যক্তি সংযোজন করা রয়েছে, সেটা পুলিশ হতে পারে, পিএসসি যে কোনো ইন্টারভিউ হতে পারে, যে কোনো ইন্টারভিউ ডিপার্টমেন্টে, আইসিডিএস হতে পারে। এই বইটা কিন্তু প্রাইমারির জন্য শুধু দেখবেন না, যে কোনো ইন্টারভিউর জন্য বইটা স্টাডি করুন, প্রচুর প্রচুর হেল্প পাবেন। একটা ছোট্ট বই, কিন্তু এত টপিক এতে টাচ করা রয়েছে, কিভাবে তোমাকে প্রশ্ন করতে পারে, 75 জন ব্যক্তি কি প্রশ্ন করেছিল এবং কি কি প্রশ্ন আসতে পারে, টোটাল কারেন্ট অ্যাফেয়ার্স সহ আপগ্রেডেশন, গভর্নমেন্ট প্রজেক্টগুলো, পরিবেশ সম্পর্কের উপরে ভীষণ ভীষণ কিন্তু রয়েছে টপিকগুলো, এবং বেশ কিছু টপিক আছে তোমাকে নড়িয়ে দিবে। এই বইটা আপনারা কিনে প্রত্যেকটা ছাত্রছাত্রী একটা করে বাড়িতে রেখে দিন, ভালো লাগবে। বর্ণপরিচয়ের অন্তত একটা বই আপনারা সঙ্গে রাখুন না, অনেক অনেক উপকার পেতে পারেন। নেক্সট বই আসছি আমরা, ভূগোল বই। ভূগোলের পশ্চিমবঙ্গের সেরা বই একটা দিয়েছি আমি, পশ্চিমবঙ্গ ভারত বিশ্বের ভূগোল। WBCS school service candidate বইটা কিনতে পারেন, কম্বাইন ছেড়ে বইটা কিনতে পারেন। এত ভালো বই আপনি বেঙ্গলে পাবেন না। এই বইটা পড়ুন না, দীপ্ত কণ্ঠে বলছি, বইটা পড়ুন মন দিয়ে, তাহলে জানবেন ইনফরমেশন কাকে বলে, তথ্য কাকে বলে। এই বইটা পড়লে আপনাদের প্রচুর কিছু ভূগোলের ক্ষেত্রে আপগ্রেডেশন মনে হবে। শচীন্দ্রনাথ বাবু লিখেছেন, রিটায়ারপ্রাপ্ত শিক্ষক।
আমি সম্পাদনা করেছি। বইটা পড়বেন আপনারা, নতুন সিলেবাসে লেখা একটা অসাধারণ ভূগোল বই আপনারা সঙ্গে রাখতে পারেন। পশ্চিমবঙ্গ, ভারত, বিশ্বের ভূগোলের উপরে যথেষ্ট ভালো ভূগোল, আত্মবিশ্বাসের সঙ্গে বইটি কিনে ফেলুন আপনারা। পশ্চিমবঙ্গের পার্টের উপরে আমি কোথা দিয়ে যাচ্ছি বইটা কিনে আমাকে জানান, বইটা কেমন লাগছে। সেরা সেরা টপিক কিন্তু এই বইতে পেয়ে যাবেন আপনারা। নেক্সট প্রশ্ন আসছে, ভারতের সংবিধান, ইন্ডিয়ান পলিটি অ্যান্ড কনস্টিটিউশন, নতুন এডিশন বই 2024 সালে বেরিয়ে গেল। এই বইটা পড়ুন, যথেষ্ট ইনফরমেটিভ পাবেন আপনারা। গণপরিষদ থেকে একেবারে কন্টেন্ট পর্যন্ত সবগুলো দেওয়া রয়েছে, ব্যাখ্যা, আলোচনা এবং প্রত্যেকটা অধ্যায়ের পরে প্রশ্ন উত্তর দিয়েছি। ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি প্রশ্ন, মেনের প্রশ্ন টাচ করা রয়েছে, সবচেয়ে প্রত্যেকটা আর্টিকেল ধরে ধরে আলোচনা করা রয়েছে, প্রতিটা অ্যামেন্ডমেন্ট ধরে ধরে আলোচনা করা রয়েছে। আপনারা দেখতে পারেন, খুব খুব উপকার পাবেন এই বইটা। বর্ণপরিচয় পাবলিশার্সের আরেকটি অন্যতম মাদার বই বলতে পারি আমরা। নেক্সট প্রশ্ন, কম্পিটিটিভ বিজ্ঞান বইটা 26শে জানুয়ারি লঞ্চ হবে। এই বইটা তোমরা স্টাডি করতে পারো। নতুন এডিশন বেরিয়ে গেল, বইটা সেকেন্ড এডিশন বেরিয়েছে, দুটো ভার্সন, বাংলা ইংরেজি ভার্সন, এমসিকিউ একত্রে বইটা পাবেন এবং অসাধারণ একটা বই কিন্তু, আপনারা পড়ুন। টপিকগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং হাই লেভেল সাজিয়ে দেওয়া হয়েছে। ডাব্লিউবিসিএস সিজিএল তো কভার হবেই, তাহলে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে উপকার পাবেন। প্রতিটা চ্যাপ্টারকে সাজিয়েছি আগে, তারপরে ওই অধ্যায় থেকে কি প্রশ্ন আসতে পারে, এই অধ্যায় থেকে কি প্রশ্ন এসেছিল বাংলা ভার্সন, এই অধ্যায় থেকে কি প্রশ্ন এসেছিল ইংরেজি ভার্সন, চারটে ভাবে গিয়েছি আমরা। একটা অধ্যায়কে আলোচনা, তারপরে কি আসতে পারে একটা, তারপরে কি এসেছিল বাংলা ভার্সন, কি এসেছিল ইংরেজি ভার্সন আলোচনা করেছি এবং প্রিলিমিনারি প্রশ্নগুলো সব পেয়ে যাবেন। অসাধারণ একটা বিজ্ঞান বই বর্ণপরিচয় পাবলিশার্স থেকে, খুব মোটা বই কিন্তু, দাম 600 টাকার উপরে করা হয়েছে। খুব খুব হাই লেভেল একটা বই, যারা বিজ্ঞানের ভালো বই খুঁজছেন পরে স্টাডি করতে পারেন, অনেক অনেক উপকার পাবেন। জুওলজি, বোটানি, ফিজিক্স, কেমিস্ট্রিগুলো অসাধারণভাবে কিন্তু আমরা দিয়েছি এই বইতে। ওকে, বাই। এবারে আসছি নেক্সট প্রশ্নতে। বর্ণপরিচয় পাবলিশার্সে যারা অঙ্গনওয়াড়ি কর্মী, গ্রাম সেবিকা, আইসিডিএসের ভালো বই খুঁজেন, এই বইটা আপনারা সংগ্রহে রাখবেন। এই বইয়ের বিকল্প হতে পারে না। এই অঙ্গনওয়াড়ি ক্ষেত্রে এই বইটা মারাত্মক। পশ্চিমবঙ্গের যে কোনো ব্লক ওয়াইজ, জেলা ওয়াইজ যে পরীক্ষাগুলো হয়, পিএসসি যা পরীক্ষাগুলো হয়, সব কটা প্রশ্ন টাচ করা রয়েছে এবং ICDS oriented math, writing part, ইংরেজি পার্ট অসাধারণভাবে দিয়েছি। তাই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য শ্রেষ্ঠ অদ্বিতীয় বই হচ্ছে বর্ণপরিচয় পাবলিশার্সের অঙ্গনওয়াড়ি কর্মী এবং গ্রাম সেবিকা জ্ঞান শিখা। কলেজ স্ট্রিটে অ্যাভেলেবেল, অ্যামাজন, ফ্লিপকার্টে কিন্তু বইটা অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট প্রশ্ন আসছে, আরেকটা তোমাদের রয়েছে, এই ফুডের পরীক্ষা রয়েছে মার্চ মাসে। এই বইটা তোমরা কিন্তু কিনতে ভুল করবে না। আগামী 2 মাসের জন্য এই বইটা তোমরা আজই কিনে ফেলো এবং যারা আগামী দিনে ফুড পরীক্ষা দিবে এই বইটা অবশ্যই কিনবেন। বর্ণপরিচয় পাবলিশার্স থেকে আরেকটা সেরা সেরা বই ফুডের বই। এই বইটা কিন্তু মন দিয়ে পড়তে হবে, বই কিন্তু কিনে নিয়ে গেলে হবে না, বই খুঁটিয়ে পড়তে হবে, তাহলে ভাবতে পারবে যে কতটা পাবলিশার্সের লেখক লেখিকারা পরিশ্রম করে চলেছে। তো বই সবই তোমাদের জন্য লেখা হচ্ছে। আগামী দিনে আরও প্রচুর বই রিলিজ হবে, 24 সাল 25 সালে প্রচুর নতুন নতুন বই আসবে। প্রত্যেকটা বই ইউটিউব চ্যানেল ফলো করবে, পেয়ে যাবে। তাই ফুডের ক্যান্ডিডেটরা বইটা অবশ্যই সংগ্রহ করে নিন, আজই কিনুন, কিন্তু ভুল করবেন না বইটা না কিনতে। চলো নেক্সট।
যারা পুলিশ পরীক্ষা দেন, তিনটে part, West Bengal police, Kolkata police এবং কেন্দ্রীয় আট বাহিনী, তিনটে পার্টকে দিয়ে সাজিয়েছি বইটা। যথেষ্ট মোটা বই, দামি বই। এই বইটা কিন্তু আপনারা কিনতে পারেন, খুব খুব ভালো লাগবে। শুধু চটি চটি বই বা প্র্যাকটিস সেট বই কখনোই কিনবেন না, আমি অনুগ্রহ করে বলে যাচ্ছি। বর্ণপরিচয় পাবলিশার্সের বইগুলো ভারত্ব, গাঢ়ত্ব অনেক বেশি, কিন্তু পড়ে যাবেন, নাহলে কিন্তু পরীক্ষার হলে যে প্রশ্ন বা কাট অফ মার্কস যেভাবে নেমে যাচ্ছে থেকে উঠছে পুলিশের প্রশ্ন, সেখানে কিন্তু মুশকিল। যেখানে 40, 42, 38, 35 ছিল, সেখানে 60, 75, 80 হয়ে যেতে পারে কাট অফ মার্কস। এই বই কিন্তু আপনারা কিনতে ভুল করবেন না, যারা যে বই পড়ছেন এই বইটা সঙ্গে রাখবেন। তাই পুলিশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ, আট বাহিনী, আরপিএফ, সিআরপিএফ, বিএসএফ, যাই পরীক্ষায় দেন, লেডি কনস্টেবল দেন, জেল এক্সাইজ দেন, এই বইটা কিন্তু কিনতে ভুল করবেন না। প্রত্যেকটা পার্টকে টাচ করেছি বইটা পুলিশের জন্য, অবশ্যই কিনে ফেলুন আপনারা। বর্ণপরিচয় পাবলিশার্সের আরেকটি বই খুব ইম্পর্টেন্ট, প্রাইমারি টেট। এবং এইবারে যে সিলেবাস হয়েছে বা প্রশ্ন হয়েছে, তারও কিন্তু বহু প্রশ্ন ম্যাথের ক্ষেত্রে, পরিবেশের ক্ষেত্রে, সাইকোলজির ক্ষেত্রে অনেক কিন্তু উপকার পেয়েছে ছেলেরা। তো এই বই তোমরা সঙ্গে রাখতে পারো আগামী দিনে প্রাইমারি পরীক্ষার্থী হিসাবে, যারা প্রাইমারি পরীক্ষা লড়াই করে চলেছ। এই বইটা কৃষি প্রযুক্তি সহায়িকা, বহুদিন পরীক্ষা হয়নি, আগামী পরীক্ষা হতে পারে। যারা কৃষি প্রযুক্তির ভালো বই খুঁজছেন, এই বইটা সঙ্গে রাখতে পারেন আগামী দিন পিএসসি পরীক্ষা ক্র্যাক করার জন্য, মনে রাখবে এটা। এইবারে আসি স্কুল সার্ভিসের ক্ষেত্রে পিটি পরীক্ষার সম্ভাবনা প্রবল। অনেকেই বইটা কিনে পড়ছো, বাকিরা কিন্তু কিনে নিয়ে বইটা পড়তে পারো। পিটি হওয়ার সম্ভাবনা প্রবল, যেদিনই বিজ্ঞপ্তি আসুক সেদিন কিন্তু পিটি যদি হয় এই বইটা আপনারা সঙ্গে রাখতে পারেন। নতুন বই কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছে, স্কুল সার্ভিসের প্রিলিমিনারি টেস্ট। এইবারে আসছি পিএসসি মিসলেনিয়াস, 26শে জানুয়ারি মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে, বর্তমান কিনে নেবে বইটা, মারাত্মক বই, অসাধারণ বই। ট্র্যাডিশনাল জিকের উপর সেরা বই দিয়েছি, 10,000 এমসিকিউ দিয়েছি এবং 13টি ইয়ারে 10 ইয়ার্স দিয়েছি। 24 সালের সেরা বই পিএসসি মিসলেনিয়াস, এই বইটার বিকল্প হতে পারে না, বইটা আপনারা আজই সংগ্রহ করে ফেলুন কিন্তু। ওকে, খুব দামি একটা বই, উন্নত মানের একটা বই। যে কোনো ক্লারিক্যাল পরীক্ষা, যেটা পিএসসি ক্লার্কশিপ যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, বাংলা ইংলিশ রাইটিং সহ সেরা সেরা বই, গ্রুপ সি বই, যে কোনো ক্লারিক্যাল পোস্টের জন্য এই বইয়ের কোনো বিকল্প হতে পারে না। তো এই বইটা আপনারা আজই সংগ্রহ করে ফেলুন, অ্যামাজন ফ্লিপকার্টে কিন্তু বইটা অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট থেকে দেখো, এবারে রাজস্ব যে কোনো গ্রুপ ডি পরীক্ষা যেগুলো হয়, যে কোনো পরীক্ষার গ্রুপ ডি স্টাফের জন্য যে পরীক্ষা হয়, একটা বই কিনবে সবগুলো হয়ে যাবে। পুলিশের বই প্রত্যেকটা পরীক্ষার ওরিয়েন্টেড নয়, সবগুলোকে নিয়ে একটা মোটা করে দিয়েছি। যে কোনো গ্রুপ ডির জন্য, আগেরটা গ্রুপ সির জন্য, সবগুলো একটা বই সব পেয়ে যাবে। তাই প্রত্যেকের যার যেমন লক্ষ্য, এই পাবলিকেশন থেকে অন্তত একটা বই সংগ্রহ করবেন। আবেদন রেখে গেলাম, বইটা পড়লে বুঝতে পারবেন বই কার না পড়তে ভালো লাগে, তাই না? জীবনে তিনটি জিনিসের প্রয়োজন, বই, বই আর বই। তাই একটা বই কিন্তু রাখবেন আপনারা। ওকে, নেক্সট প্রশ্নে আসছি আমরা। এই যে জেনারেল স্টাডিজ বই, বর্ণ পরিচয়ের বই আসছে, সব সাবজেক্ট মিলে, প্রতিটা টপিক মিলে এই একটা ভালো বই মার্কেটে আসছে, এখন আসেনি, বইটা কাজ শেষ হয়েছে, ছাপিয়ে দেওয়া হবে নতুন। এই বইটা আপনারা কিনে ফেলতে পারেন আগামী দিনে। কলেজ স্ট্রিটে অ্যাভেলেবেল, অ্যামাজন ফ্লিপকার্ট বইটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এইটা কলকাতা পুলিশ প্র্যাকটিসের বই আমাদের আসছে নতুন, এই বইটা নতুন এখন রিলিজ হয়নি, হয়ে যাবে। এই বইটা কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, অনেক অনেক কিন্তু উপকার পেতে পারেন। নেক্সট প্রশ্ন আসছে, হ্যাঁ, তাহলে এই কটা আজকে আপাতত রইলো। আরও অনেক অনেক বই রয়েছে, সেগুলো নতুন আবার ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত রইলো, আবার দেখা হবে নতুন একদিন এই বই বিষয় বা বর্ণপরিচয়ের পুস্তক বিষয়, বর্ণপরিচয় বুকলিস্ট বিষয়ে। এই ভিডিওটা ভালো করে দেখুন, অন্যদের একটু শেয়ার করবেন, একটা বই অন্তত সংগ্রহ করুন, আশা করি ভালো লাগবে। বাই।